একজন মা হয়ে আমি কিছুতেই মেনে নিতে পারছি না যে আমার জন্য আমার মেয়ের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা আমার ভিডিওতেই হয়তো মাঝে মাঝে শুনছো যে আমার শরীরটা ভালো না, মানে শরীরটা কদিন ধরেই ভীষণ খারাপ যাচ্ছে। তোমরা অনেকেই জানো যে আমার মেয়ে নাচ শেখে, মানে রানাঘাটে নাচ শেখে, সেইখানে আমি ওকে নিয়ে যাই। কিন্তু যেহেতু আমার শরীরটা ভালো না, তো সেই কারণে মাঝখানে না কয়েকটা সপ্তাহ ওকে নাচ করতে নিয়ে যেতে পারিনি, কারণ শরীরটা এত দুর্বল, মানে ভালোই লাগছে না, আমি যে নিয়ে যাব সেই ক্ষমতাটুকুও ছিল না। তো খুকিমার বাবা বলল যে খুকিমার নাচটা এখন বন্ধ করে দিতে, আবার আমার শরীরটা ভালো হোক, সুস্থ হোক, তো তারপরে আবার নাচটা শুরু করা যাবে। তো সত্যি কথা বলতে কি বলো তো, এই যে এতটা কষ্ট করে মেয়েকে নিয়ে যেতাম নাচের জন্য, মেয়ে তো প্রথম প্রথম যেতেই চাইতো না, বলতো যে না আমি নাচ শিখবো না, মানে ওইখানে গিয়ে না নাচ শিখতে চাইতো না। প্রথম প্রথম বলতে আমার মেয়ে সব কিছুর সঙ্গে না মানিয়ে নিতে একটু সময় লাগে। তো তারপরে ওকে নিয়ে যেতাম, নিয়ে যেতে যেতে এখন এখানে অনেক বন্ধু হয়ে গেছে। এখন আর ও না কোনো সমস্যা করে না, নিজে থেকে নাচ করতে যেতে চায়। আর সেই মুহূর্তে এসে দাঁড়িয়েই আমাকে নাচটাকে বন্ধ করে দিতে হচ্ছে। আর ওর বাবার পক্ষেও সম্ভব নয় গিয়ে ওইখানে বসে থেকে মেয়েকে নাচ শিখিয়ে আনা, কারণ কাজ রয়েছে, সারাদিন কাজের পরে ওইখানে গিয়ে বসে থাকা সম্ভব নয়। তো আমার যেহেতু শরীরটা খারাপ, সেই কারণে নাচটাকে বন্ধ করে দিতে হচ্ছে। তো ভীষণ খারাপ লাগছে জানো তো, মা হিসেবে নিজেকে না ভীষণ দোষী মনে হচ্ছে যে আমার জন্য আমার মেয়ের ভবিষ্যৎটা আর কি নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই যে এইদিকে দেখো, আগের দিন না জামাইবাবু বাজার থেকে একটা কুমড়ো নিয়ে এসেছিলো, মিষ্টি কুমড়ো। তো কয়েকদিন হয়ে গেছে কুমড়োটা কাটা হয়েছিল না, কারণ কুমড়োটা তো কাটলেই সঙ্গে সঙ্গে না খেলে নষ্ট হয়ে যায়, তো সেই কারণে আজকে কাটা হলো। তো খুকিমার বাবাকে বলেছিলাম কেটে দিতে, খুকিমার বাবা কুমড়োটা কেটে দিল। তারপর আমি দেখো এখন সবজি বানাতে বসে পড়েছি। কালকে বাজার থেকে পালং শাক নিয়ে এসেছে, তো সেই পালং শাক দিয়ে সমস্ত কিছু দিয়ে আর কি ঘন্ট একটা তরকারি হবে। আর মিষ্টি কুমড়ো অনেকটাই ছিল, তো সেই কারণে কিছুটা তরকারিতে দিয়ে দেবো আর কিছুটা ভাজা বানিয়ে দেবো। তাও ধরো একটা গোটা কুমড়ো তো শেষ হয় না, তো আর যেটুকু বেঁচেছিল তো সেইটুকু পরে আর কি রোদ্দুরে দিয়ে রাখবো। আর এদিকে তরকারির মধ্যে না তোমার হচ্ছে মিষ্টি কুমড়োর পাশাপাশি মিষ্টি আলু, তারপরে বেগুন, পটল, কাঁচকলা আরও অনেক কিছু দেওয়া হয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সবজিটা বানিয়ে নিই।
কালকে জানো তো বাজার থেকে ব্যাগ ভরে বাজার করে নিয়ে এসেছে, কিন্তু ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসলেও না এখন অনেক সমস্যা, কারণ যেহেতু সারাদিন ফ্যান চলে আর খরার দিন, তো সমস্ত সবজিগুলো না শুকিয়ে যায়। এর আগের দিন খুকিমার বাবাকে বলেছিলাম বাজার থেকে লতি নিয়ে আসতে, তো খুকিমার বাবা না লতি নিয়ে এসেছিলো। তো মাঝখানে কিছুদিন নিরামিষ খাচ্ছিলাম, তো সেই কারণে লতিটা মানে রান্না করা হয়েছিল না, দু একদিন পরে আর কি লতিটা রান্না করা হয়েছিল। তো লতিটা যেদিনকে রান্না করা হয় সেদিনকে ছাড়াতে গিয়ে একেবারে তো ছাড়ানো যায়নি, আর লতিগুলো পুরো শুকিয়ে একদম এমন বাজে হয়ে গেছিলো যে ওইগুলো মধ্যে খাওয়ার কিছু বাকি ছিলই না। তো সেটাই বলছিলাম যে এত সবজি নিয়ে এসেছো, সব তো নষ্ট হয়ে যাবে। আর কালকেও হাটের থেকে লতি নিয়ে এসেছে, এই যে দেখো কত হচ্ছে সবজি নিয়ে এসেছে। এখানে কাঁচা পাকা টমেটো রয়েছে, তারপরে শসা রয়েছে, তারপরে ভেন্ডি রয়েছে, মিষ্টি আলু রয়েছে, উচ্ছে রয়েছে, আরও অনেক কিছু ছিল, আমার সঠিক খেয়াল নেই। এদিকে দেখো সজনে ডাঁটা রয়েছে, আর রয়েছে হচ্ছে তোমার কচুর লতি। তো সবজিগুলো ওইদিকে বানিয়ে দিয়ে আসলাম। আর তার আগে না ডালের জন্য টমেটো বানিয়ে দিয়েছিলাম আর মিষ্টি কুমড়ো ভাজা বানিয়ে দিয়েছিলাম, তো সেইটা তোমাদেরকে দেখানো হয়নি। এখন কলতলায় চলে এসেছি পালং শাকগুলোকে ধোয়ার জন্য। আর পালং শাকগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর পালং শাকের যে গোড়াগুলো ছিল তো সেইগুলো তরকারির মধ্যে দিয়ে নিয়েছি। তো এখন এই পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপরে শাকটাকে বানিয়ে দেবো। তো বন্ধুরা আজকে কথায় কথায় তোমার পরিচয়টা দিতেই ভুলে গেছি, তো চলো পরিচয়টা দিয়ে নিই। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগছে, তাই যতটুকু দেখেছো তার জন্য অনেক ধন্যবাদ। আর যেইটুকু অংশ বাকি রয়েছে তো সেইটুকু স্কিপ না করে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা এই যে দেখো শাকটা ধোয়া হয়ে গেছে, তো চলো এখন ঘরে গিয়ে শাকটাকে বানিয়ে দিই।
শাকটা বানানো হয়ে গেছে, শাকটাকে রান্নাঘরে দিয়ে এসেছি। তো তারপরে ওই যে যেটুকু মিষ্টি কুমড়ো বাকি ছিল, তো সেই মিষ্টি কুমড়োটুকু থেকে বীজটুকু ছাড়িয়ে নিয়ে এখন কুমড়োটুকুকে রোদ্দুরে দিয়ে গেলাম। কারণ কি বলতো, বীজটুকু ছাড়িয়ে নিলে তাহলে কুমড়োগুলো মানে রোদ্দুরে ভালো শোকাবে, আর শোকালে না জিনিসটা নষ্ট হবে না। আর যদি এমনি রেখে দিই তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো তারপরে সবজি বানিয়েছি আজকে যেহেতু অনেকটা, তো সেই কারণে আজকে বালতি পুরো ভরে গেছে সবজির খোসায়। তো সেই খোসাগুলোকে এই যে গরুর বালতির মধ্যে দিয়ে গেলাম, আর হচ্ছে তোমার ওই প্লাস্টিকগুলোকে রান্নাঘরে দিয়ে আসলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে ওই দুপুর 3টে মতো। তো আমার মা এসেছে আজকে, যেহেতু আমার শরীরটা খারাপ তো সেই কারণে দেখতে এসেছে। আর আমাদের বাড়ির পাশে কীর্তন হচ্ছিলো না, তো আজকে হচ্ছে ভোগ, তো সেই কারণে বললাম যে তাহলে আসো, আর কীর্তনও শোনা হয়ে যাবে আর আমাকে দেখাও হয়ে যাবে। তো সেই কারণে আর কি মা এখন আসলো। তো তারপরে দেখো আমরা কীর্তনে চলে এসেছি, আর কীর্তনে এসে দেখছি যে এখানে বেশ সুন্দর কিন্তু আসর জমে গেছে। তো চলো কীর্তনটা তোমরা শুনতে থাকো।
আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো, খণ্ডবাসী নরহরি আরতি করে গো, খণ্ডবাসী নরহরি আরতি করে গো, গন্ধ পুষ্প করে ধরি আরতি করে গো, গন্ধ করে ধরি আরতি করে গো, গন্ধ।
তো বন্ধুরা কীর্তন অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। তো কীর্তন শেষ হওয়ার পর বাড়িতে গেছিলাম। বাড়িতে গিয়ে হচ্ছে আমার মা আর খুকিমা বাড়িতে ছিল, আর আমি গেছিলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখিয়ে তারপরে এখন আবার দেখো কীর্তনের জায়গায় চলে এসেছি। এইখানে এক জায়গায় চরণামৃত দিচ্ছে, আর এক জায়গায় দিচ্ছে ভোগের ওই যে মালসা, তো সেই মালসার প্রসাদ দিচ্ছে। আর এই যে দেখো, এই কদিন তো দূর থেকে তোমাদেরকে ঠাকুরকে দেখিয়েছিলাম, তো আজকে সামনাসামনি দেখালাম। সবাই কিন্তু প্রণাম করে নিও। তো তারপরে এখানে আমরা খিচুড়ি খেতে বসে পড়েছি। তো খিচুড়ি খাওয়ার পর এই যে দেখো মাঠে এখনও কিন্তু অনেক লোক রয়েছে, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর অনেক আগের থেকে মানে প্রায় 4টের থেকে খাওয়ানো হচ্ছে। তো সেই কারণে এখন মাঠটা একটু হালকা হয়ে গেছে। আর এদিকে জিলাপি, নিমকি, আইসক্রিম সমস্ত কিছুর দোকান বসেছে। আমার মা দেখো জিলাপি নিয়ে নিয়েছে। তো তারপরে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে দেখো এই রাস্তাটা দেখে আরও না মনে পড়ছিল, কারণ এখান থেকেই যখন খুকিমাকে নাচে নিয়ে যেতাম এখান থেকেই অটোতে উঠতাম, তো মনে পড়ছিল জানো তো। আর ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার কি বললো সেগুলো যদি তোমরা শুনতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, কালকের ভিডিওতে আমি সেগুলো বলে দেবো। আর প্রতি বছরের মতো এই বছরও কিন্তু আমাদের বাড়িতে একটা ভোগের মালসা চলে এসেছে। তো দেখো ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, তাই তোমাদেরকে বলছি ভোগটা তোমরা দর্শন করো সবাই। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে।